একটু আগেই বৃষ্টি হয়ে গেল, যার কারণে দেখেন বাতাস যদিও হয়নি, তথাপিও যেহেতু আমার গাছপালা বাড়িতে, এই কারণে গাছের পাতা পড়ে একটা বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়ে গেছে পরিবেশে। তো আপনাদেরকে একটা ফুল দেখাচ্ছি, আপনারা একটু কমেন্টে জানাবেন। দেখুন তো এই ফুলটা চিনতে পারেন কি না। হ্যাঁ, এটা কি ফুল? এবং এটা অবশ্য ফলও দেখা যাচ্ছে গোড়ায়। আশা করছি আপনারা এটি ফাইন্ড আউট করে কমেন্টে জানাবেন। দেখুন, আরেকবার ভালো করে দেখুন। হ্যাঁ, হ্যাঁ, এই যে, এই যে, এই যে। দেখা যাচ্ছে? এই, এই, এই দেখুন। ধন্যবাদ। এদিকে আকাশেরও ডাক শুরু হয়ে গেছে, সম্ভবত আবারও বৃষ্টি আসবে। ধন্যবাদ সবার জন্য।